ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কোন মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আর আল্লাহর কাছে যদি এই কালিমা কবুল হয়ে যায়, শুধু একবার কালিমা পড়ার দ্বারা আল্লাহ তার জান্নাত দিয়ে দিবে। ইয়াকিন হয় না? তোমাদের কি নবীর কথা বিশ্বাস হয় না? বলেন না, আল্লাহর প্রতি নবীর প্রতি আমাদের বিশ্বাস আছে না নাই? নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। একজন কাফেরের বাচ্চা যার জন্ম হয়েছে মুশরিকের ঘরে, ওই মানুষটা যদি কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জীবনে নামাজ পড়ে নাই, হজ করে নাই, যাকাতও দেয় নাই, রোজাও রাখে নাই, যদি এই মুহূর্তে আল্লাহর বান্দার মৃত্যু হয়ে যায়, আল্লাহর নবী বলেন এক কালিমার দ্বারা এত পরিমাণ নেকি আমলনামায় দেওয়া হবে, মিজানের পাল্লায় যখন ওজন দেওয়া হবে, সমস্ত মিজানের পাল্লা জান্নাতের দিকে ধাবিত হয়ে যাবে। মুমিন, অথচ আমরা কালিমা পড়তে চাই না, জিকির করতে চাই না, ডিমচুলের ডায়লগটা মুখস্থ করি। গিয়াসউদ্দিন আর তাহেরি একজন বন্ড বক্তা আছে, এর ডায়লগ মুখস্থ করে করে ঢেলে দেই, কথা কোন ঠিক কিনা? এরা যুবক, সময় পাইলে জিকির পড়বা। ও বাবার বয়সী সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবারা, রিক্সা চালাও, তোমার পা দিয়া রিক্সার প্যান্ডেলে পাড়া দিবা, জবানে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। দোকানদারি করো, হাত দিয়া বেচাকিনি করো, জবানে কালেমা পড়ো লা ইলাহা, জোরে কর না লা ইলাহা, আর জোরে লা ইলাহা। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবান শুধু বলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সময়টা যদি জিকির করে করে কাটাইতে পারি, মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে জান্নাতের ফয়সালা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে অবসর সময়টা আমরা কি বিড়ি, সিগারেট, চা, পান, বিড়ি, টেলিভিশনের পিছনে দিব, নাকি বেশি বেশি করে জিকির করব?
জোরে বলেন, জিকির করলে আমাদের লাভ, জিকির করলে কার লাভ? আমাদের লাভ। আমরা সবাই জান্নাতে যাইতে চাই, তাইলে আমরা কি লেগে বিড়িটাই না শয়তানরা খুশি করবো? আমরা সময় পাইলে আমরা তাসবিহ পড়বো। রাজি আছেন ইনশাআল্লাহ? নিজেদের বিবি যারা আছে, মা বোন যাদের ঘরে আছে, তাদেরকে বলবো টেলিভিশন বন্ধ রেখে সময় পেলে কোরআন তেলাওয়াত, আর না হয় বেশি বেশি করে আল্লাহর নামের তাসবিহ পড়ার জন্য বলবো তো ইনশাআল্লাহ। আমরা কি একাই জান্নাতে যাব নাকি আমাদের বিবিদেরকে নিয়ে যাব? বিবিদেরকে নিয়ে যাইতে চাই তো? আল্লাহর নবী একদিন সফর করে ঘরের ভিতরে প্রবেশ করলেন। নবীর বিবি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করেন। পয়গম্বর বড় পেরেশান, ও বিবি কেন কাঁদো? আম্মা যে আয়েশা বলেন, নবী ওই দিনের কথা আমার স্মরণ হয়েছে, যেই দিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, সন্তান তার বাবার পরিচয় দিবে না, মা তার মেয়ের পরিচয় দিবে না গো নবী। হাসরের ময়দানটা এত ভয়ঙ্কর হবে, আপনার কি ওই দিন বিবিদের কথা স্মরণ থাকবে? আপনার ফ্যামিলির কথা ওই দিন আপনার স্মরণ থাকবে কিনা গো নবী? আল্লাহর নবী বলেন, আয়েশা শোনো, হাসরের ময়দানটা এত ভয়ঙ্কর হবে রে যুবক। রাহমাতুল লিল আলামিন নবী আমার বলেন, আয়েশা, হাসরের ময়দানে তিনটা স্থান এমন হয়ে যাবে, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কারো উপকার করবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সবাই শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত। আল্লাহ, আমার ডান হাতে আমলনামা আসবে না বাম হাতে আমলনামা আসবে? আয়েশা রে শোনো, ওই তিনটা স্থান সবাই পেরেশান থাকবে। আয়েশা বলেন, নবী তাহলে কি বিবিদের কথা স্মরণ থাকবে না? নবী আমার বলেন, না, ওই সময়টাতে পেরেশান থাকবো আমি, আমার উম্মত যেন একটা জাহান্নামে না যায়। আয়েশা রে, তুমি তো জানো আমার সারাটা শরীরে বসন্তের দাগ, তাইফের ময়দানে কাফেররা পাথর মারতে মারতে আমি নবীকে রক্তাক্ত করেছে।
উহুদের ময়দানে আমার দান্দান শহীদ করে দিয়েছে। আমার আপনজনরা আমাকে মক্কায় থাকতে দেয় নাই রে আয়েশা, শুনো, আমি একমাত্র আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য এত নির্যাতনের শিকার হয়েছি। হাসরের ময়দানে আমার আল্লাহ যেদিন বিচারালয়ের মাঠ কায়েম করবেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা, যেদিন সত্যিকারের বিচারালয়ের দিবসের মালিক হবেন আমার আল্লাহ। কাফেরদের জন্য হবে দিনটা বড় কঠিন, আর মুমিনের জন্য দিনটা হবে সহজ। আমি একবার পুলসিরাতের পাড়ের মধ্যে গিয়ে দৌড়ে দাঁড় হব, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।